কুড়িয়ে পাওয়া সদ্যজাতকে উদ্ধার করতে এসে স্থানীয় মহিলাদের বাধার মুখে শিশু কল্যাণ দফতর। চরম উত্তেজনা বুদবুদ থানার মানকর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় মহিলা কল্পনার দাবি, তার প্রথমে সেই বাচ্চাটিকে পড়ে থাকতে দেখে। তাদের দাবি, বাচ্চাটিকে তারা দত্তক নেবেন, কিছুতেই শিশু কল্যাণ দপ্তরের হাতে দেবেন না।
ঘটনাটা কি ঘটেছে? কারা চুরি করছে?
ছেলেটা ফার্স্টে কুড়ি নিয়ে এলো।
হ্যাঁ,
প্রথমে ছেলেটা ফার্স্টে কুড়ি নিয়ে এলো, দিয়ে দুধে শুধু পায়খানা করতে গেছে, ছেলে ধোঁয়া করে উঠেছে, কুড়ি নিয়ে ঘরকে গেছে, দিয়ে দেখেছে যে ওদের ইয়ে আছে, ওই ওদের ঘরে ছেলে পুলে আছে। দিয়ে ওরা বলছে তুই দাদা ছেলে পুলে নাই তো তোরা নিয়ে যা। দিয়ে ওদের সঙ্গে সঙ্গে ছটা লোকালে যে ছেলেটাকে নিয়ে এসে, দিয়ে নিয়ে এসে ছেলে লাটটা কাটে না, দিয়ে ওদের তাড়াতাড়ি করে হসপিটালে এসে, হসপিটালে এসে লাটটা কেটেছে, তখন ওপরে থানা পুলিশ করে দিয়েছে। এখন থানা পুলিশ বলছে ছেলে দেওয়া হবে।
থানা কি কারণে ছেড়ে দিতে বারণ করছে? থানা কি বলছে?
থানা এখন সরকারের আইন করছে, সরকারের আইন করছে।
হ্যাঁ,
থানা এখন সরকারের আইন করছে, বলছে তোমরা এখন ছেলে পাবে না, আইনে পাবে।
আপনারা কি চাইছেন?
আমরা ছেলে চাই, আমাদের ছেলে চাই।
ওয়েলফেয়ার কমিটি পূর্ব বর্ধমানের অর্ডারে বাচ্চা রিসিভ করতে এসেছিলাম। আসার পর সমস্ত অর্ডার হয়ে গেছে, সব সাইন সিগনেচার হয়ে গেছে, বাচ্চা আমরা রিসিভ করছি। তারপর আমরা এরকম সমস্যার সম্মুখীন হয়েছি।
মানে এরকম কি সমস্যা এর আগেও কি কোথাও পড়েছিলেন?
না, এরকম আগে এরকম সমস্যা হয়নি। সবসময় হসপিটাল অথরিটি থেকে পার্টিকে বুঝিয়ে দেওয়া হয় যে আননোন বাচ্চাদের সরকার আছে, তারাই বাচ্চা দেখাশোনা করবে, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি হচ্ছে তাদের অথরিটি। বাট এরকম এতটা সমস্যা আমরা কোনোদিন সম্মুখীন।
মানে যারা এখন বাচ্চাটাকে কুড়িয়ে পেয়েছে তাদের এখন একটা বক্তব্য, আমাদের যদি চাইল্ড ডিপার্টমেন্টকে বলতে হয় এবং যদি বিডিওকেও বলতে হয় যেন এই বাচ্চাটাই আমরা পাই, কি বলবেন এই ব্যাপারে?
এটা তো অ্যাজ পার ল তো এরকম হয় না, বাচ্চা কুড়িয়ে পেলেই যে বাচ্চা উনি মা বাবা হয়ে যাবেন সেটা নয়। সব কিছুর একটা ল আছে, সেই লয়ের অ্যাকর্ডিংলি ওনাদেরকে চলতে হবে। ওনারা যদি বাচ্চা নিতে চান তাহলে ওনাদেরকে কারা সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অথরিটিতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তার প্রসেস হবে। তো ওই বাচ্চা উনি অ্যাডপশন নিতে পারেন না।